তোমার মুর্শিদ কিন্তু অন্ধ ছিল, বাহ্যিকভাবে তুমি দেখো অন্ধ, আমি তো দেখি না না না, তোমার মুর্শিদ কিন্তু অন্ধ না। বাবারে, যারে যাদের মোহাম্মদী চক্ষু আছে, বাবারে যাদের মোহাম্মদী কান আছে, যাদের মোহাম্মদী বিবেক আছে, তারা একটু এইগুলো বুলাইয়া দেখো, মোহাম্মদী চক্ষু বুলাইয়া দেখো, মোহাম্মদী বিবেক দিয়ে একটু চিন্তা করিয়া দেখো। আমি শুনেছি আমার মুর্শিদ কেবলা রহমতুল্লাহ আলাই রাত্রিবেলা আগে একাই একটা লাঠি নিয়ে বের হইয়া এই মাদ্রাসায়, রসুলপুর মাদ্রাসায় আসতো। কিভাবে আসতো, কিভাবে আসতো তুমি তো দেখো, এখন কয়েকদিন আগে স্ট্রেচারে বেড়াইছে, তুমি তো দেখছো স্ট্রেচারে বেড়াইছে, একজন সাথে নিয়ে আসে। আহারে, এগুলো হলো আল্লাহ, এখন তো মুর্শিদ নাই, এইগুলো হলো একটা মাওলা পাকের আল্লাহ মানুষের চোখকে ফাঁকি দেওয়া। মাওলা পাকের সঙ্গে যে একটা সম্পর্ক, মাওলা পাকের সঙ্গে যে সম্পর্ক আছে, এটা কাউকে তিনি বুঝতে দিতেন না। এমন সম্পর্ক আছে, এটা কাউকে তিনি বুঝতে দিতেন না। আহারে ভাই আর বুজুর্গ, আমি কথাগুলো বলতেছিলাম, আল্লাহ আল্লাহ, শুধু মোহাব্বত পাইতে হলে সুন্দর চেহারা লাগবে এটা কিন্তু নয়, ভালোবাসা পাইতে হলে অন্ধ হইলেই শুধু ভালোবাসা পাওয়া যাবে তা কিন্তু নয়, আল্লাহর ভালোবাসা পাইতে হলে চক্ষুওয়ালা হইতে হবে তা কিন্তু নয়, মাওলা পাকের ভালোবাসা পাইতে হলে একটা সুন্দর অন্তর লাগবে। এই অন্তরখানা পরিষ্কার করার জন্যই তুমি আসছো, এই অন্তরখানা পরিষ্কার করার জন্যই তুমি এই বাগানে আসছো। বাগানের মালিক শুইয়া আছে, আল্লাহ, বাগানের মালিক শুইয়া আছে। এই জন্য তুমি প্রকৃত আশিক হইয়া যাও, আল্লাহর প্রকৃত গোলাম হইয়া যাও, আল্লাহর প্রকৃত গোলাম হইয়া যাও। আমার মুর্শিদ কেবলা বলতেন, আদমিরা আজবারায়ে জিন্দেগি, আদমিরা আজবারায়ে জিন্দেগি, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি। বাবারে আল্লাহ আল্লাহ, তোমার জিন্দেগিটা বন্দেগি বানাইয়া ফেলো, দেখবা তুমি প্রকৃত আশিক হইয়া যাবে। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়াইবাদুর রহমান, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, এ তোমরা প্রকৃত মুমিন হইতে চাও নাকি? তোমরা যদি প্রকৃত মুমিন হইতে চাও তাহলে কয়েকটা গুণ অর্জন করো। আমি কয়েকটা গুণের মধ্যে তার মধ্যে কয়েকটা গুণ বর্ণনা করব, বাকিটা বর্ণনা করা সম্ভব হবে না, সময় আমার শেষ হইয়া যাইবে। বাবারে একটু দিলের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। প্রথমে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইবাদুর রহমান। আল্লাহ পাকের প্রকৃত বান্দা হইতে হইলে আব্দুলের গুণ অর্জন করতে হবে, গোলামিয়াতের গুণ অর্জন কইতে করতে হইবে। বাবারে আল্লাহ, আমার মুর্শিদ বলতেন হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, তিনি গোলাম হিসাবে বিক্রি হইছেন মুনিবের কাছে। এবার মুনিব জিজ্ঞাসা করে, হাসান, মুনিব জিজ্ঞাসা করে তোমার নাম কি, তোমাকে কি বলিয়া ডাকবো? আল্লাহ। এবার হাসান রহমতুল্লাহ আলাইহি বলেন, আপনি তো আমার মুনিব, আপনি যেই নামেই ডাকবেন আমি সেই নামেই খুশি। সুবহানাল্লাহ। আমার মাসুক মাওলার আমি গোলাম, আমার মাসুক মাওলায় যদি আমাকে গোলামের স্বীকৃতি না দেয়, আল্লাহ, আমার মাসুক মাওলা যদি আমার গোলামের স্বীকৃতি না দেয় যে অমুক আমার গোলাম, তাহলে এই গোলামিয়তের কোনো দাম তোমার থাকবে না। বাবারে, এই জন্য আব্দুলের গুণ অর্জন করতে হইবে, গোলামিয়াতের গুণ অর্জন করতে হইবে। গোলামের গুণ তুমি কেমনে অর্জন করবে? যারা হলো প্রকৃত গোলাম তাদের সহবতে গেলে গোলামের গুণ অর্জন করতে পারবে। বাবারে, কেমন গোলাম ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক। আব্দুল্লাহ ইবনে মুবারক বর্ণনা করেন, মক্কায় একবার দুর্ভিক্ষ দেখা দিল, মক্কায় একবার দুর্ভিক্ষ দেখা দিল। এবার মক্কায় অনাবৃষ্টির কারণে মানুষ হাহাকার শুরু করে দিয়েছে। আল্লাহ, উয়ুনুল হিকায়াত কিতাব থেকে বলছি, যারা আলেম আছেন তারা কিতাব দেখেন, আর যারা আওয়াম আছেন তারা আমার কথা বিশ্বাস করেন। উয়ুনুল হিকায়াত থেকে কিতাব থেকে বলছি, বাবারে আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি বর্ণনা করেন, তিনি বর্ণনা করেন অনাবৃষ্টির কারণে হাহাকার শুরু হইয়া গেছে। মক্কাতুল মুকাররমায় কোথায় থেকে যেন একজন ব্যক্তি দোয়ার জন্য একত্রিত হয়েছে। একজন ব্যক্তি জীর্ণ শীর্ণ কালা মানুষ আব্দুল্লাহ ইবনে মুবারকের পাশ দিয়া যায় আর গুনগুন করিয়া কি যেন বলে। আব্দুল্লাহ ইবনে মুবারকের সন্দেহ হয়েছে, আহারে না জানি এই ব্যক্তিটা হলো আল্লাহর প্রকৃত পাগল। আল্লাহর পাগলদের দেখলে চেনা যায় না? যায় কি না? আল্লাহর পাগলদের দেখলে ডিম পাড়া মুরগি দেখ, ডিম পাড়ার মুরগি কোনটা এটা চোখ দেখলেই চেনা যায়, ঠিক না? হ্যাঁ, আল্লাহর প্রকৃত আশেকদের চক্ষু দেখলেই চেনা যাবে এটা প্রকৃত আশেক, ঠিক না? আল্লাহ, চেহারার মধ্যে কেমন যেন হলুদ বর্ণ, আহারে চেহারার মধ্যে কি হলুদ বর্ণ, চোখে পানি, আর মাঝে মাঝে আহ, মাঝে মাঝে কি বলে আহ, আল্লাহ।
মাঝে মাঝে আবার বলেও ফেলে, পাইলাম না রে পাইলাম না, মাসুক বুঝি তোরে আমি পাইয়াও পাইলাম না। আল্লাহ পাওয়ার ব্যথা, আল্লাহ পাওয়ার ব্যথা যাদের অন্তরের মধ্যে আছে তাদেরকে দেখলেই চিনা যায়। আব্দুল্লাহ ইবনে মোবারক ওই পাগলটাই দেখছে আরেক পাগল রে, আরেক পাগল রে দেখিয়াই চিনাই ফেলছে। এবার পিছু নিচে দেখি সেই ব্যক্তি কি বলে, সেই ব্যক্তি কি বলে। এবার আব্দুল্লাহ ইবনে মোবারক পিছু নেওয়ার পরে এবার গোপন স্থানে গিয়েছে। যাওয়ার পরে সেই পাগলটা গোপনে গোপনে বলে, আল্লাহ, ও দয়ার আল্লাহ, আমি গুনাহ করেছি আল্লাহ, আমার গুনাহের কারণে মক্কার মানুষদের তুমি কষ্ট দিও না আল্লাহ, বৃষ্টির ফয়সালা করিয়া দাও। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মুবারক বর্ণনা করেন, সঙ্গে সঙ্গে কোথায় থেকে যেন একখানা মেঘ খণ্ড আসিয়া গুরুম গুরুম দুই একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মুষলধারে বৃষ্টির ফয়সালা হইয়া গেল। সুবহানাল্লাহ। আমার মুর্শিদ কেবলাকে তোমরা চিনো না, আমার মুর্শিদ কেবলার তিনা মাওলা পাকের সঙ্গে এমন সম্পর্ক ছিল। আরে ওই যে রশিদ আহমদ ফেরদাউস সাহেব বলে গেলেন, লিসানুহু লিসানুল্লাহ, ইয়াদুহু ইয়াদুল্লাহ, আইনুহু আইনুল্লাহ। যারা প্রকৃত আশেক, যারা প্রকৃত আল্লাহর গোলাম হইতে পারবে, নফল ইবাদত বন্দেগী করতে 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 তাদের জবানটা আল্লাহর জবান হইয়া যায়, তাদের হাতটাও আল্লাহর কুদরতি হাত হইয়া যায়, তাদের মুখটাও আল্লাহর কুদরতি মুখ হইয়া যায়, তাদের জিহ্বাটাও আল্লাহর কুদরতি জিহ্বা হইয়া যায়, তাদের চক্ষুটাও আল্লাহর কুদরতি চক্ষু হইয়া যায়, তাদের পাটাও আল্লাহর কুদরতি পা হইয়া যায়। যখন যেটা বলে সেটাই হইয়া যায়। আমার মুর্শিদ কেবলা ওই রকম আশেক ছিলেন। এই শৈলকোপার মধ্যে একটা জায়গা ছিল, এই যে সাবেক মুহাদ্দিস সাহেব হুজুর দামাত বারকাতুহুম আব্দুল মতিন সাহেব, তিনার নাম আব্দুল মতিন সাহেব মুহাদ্দিস সাহেব হুজুর, তিনিও হযরতজির সাথে গেছেন। অনাবৃষ্টির কারণে মানুষ হাহাকার শুরু করে দিয়েছে। হাহাকার, এমন হাহাকার, অনাবৃষ্টি অনাবৃষ্টি, কোথাও বৃষ্টি নাই, মাঠঘাট শুকিয়ে গিয়েছে, মাঠঘাট ফেটে চৌচির হইয়া গিয়েছে। এবার মুর্শিদ কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি গিয়েছেন, গিয়ে এবার সবাইকে ডাকেন আর বলেন, বাবা, ও বাবারা, তোমরা এই দিকে আসো, এই দিকে আসো, আসো দেখি তোমাদের কপাল খোলে নাকি। আল্লাহ গুনাহ বেশি হইয়া গিয়েছে, একটু আল্লাহর কাছে দোয়া করি, দেখি আল্লাহ বৃষ্টির ফয়সালা হয় নাকি। আল্লাহর প্রকৃত আশিক দোয়া করতে দেরি, বৃষ্টি হইতে দেরি হয় নাই। আউলিয়ারা হস্তে কুদরত আজেলা, আউলিয়ারা হস্তে কুদরত আজেলা, তীরে জুস্তা বাজে গরদত নজরা।
কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন তারা মা লা ইয়ারাহুন নাযিরুনা। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ও আমার মোহাব্বতের ভাইরা, বাবাজিরা, এক নম্বর গুণ বর্ণনা করলাম, গোলামিয়াতের গুণ অর্জন করতে হবে। তুমি গোলাম আর সে মুনিব, মুনিব আর গোলাম, মুনিব আর গোলাম। এই মুনিব আর গোলামের সম্পর্ক যখন গভীর হইয়া যাইবে, তখন মুনিব তোমাকে আদর করিয়া কোনো কোনো সময় আল্লাহ আল্লাহ একটু চিমটি দিতে পারে, তুমি যেন কষ্ট নিও না। আল্লাহ, আমার মুর্শিদের জিন্দেগিটা আমি দেখেছি, কষ্ট কষ্ট আর কষ্ট, কষ্ট আর কষ্ট। আহারে, তিনি কত কষ্ট করেছেন। আর মাঝে মাঝেই বলতেন, দুনিয়ার মজা বেশ হইয়াছে, আমি চাই না কিছু আর, তোমার নামটি জপতে জপতে হয় যেন মোর দম কাবার। আল্লাহ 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 আল্লাহ। ও আমার মোহাব্বতের ভাইরা, মোহাব্বতের বাবাজিরা, দুই নম্বর গুণ হলো ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। ও আমার মোহাব্বতের ভাইরা, বাবাজিরা, দুই নম্বর গুণ হলো প্রকৃত মুমিন ওই সমস্ত ব্যক্তি যারা জমিনের বুকে দাম্ভিকতা নিয়ে হাঁটে না, বুক ফুলাইয়া হাঁটে না, আমি কি হনু এই কথাগুলো বলে না, মুই কি হনু এই কথাগুলো বলে না। বাবারে, আমি আমার আমিত্বকে মিটাইয়া দিয়া দুনিয়ার বুকে চলতে হবে।